ধরুন কেউ আপনাকে ফোন করে বলল, আবাস যোজনার তালিকায় আপনার নাম উঠেছে, 10,000 টাকা দিলেই মিলবে বাড়ি। কি করবেন? খবরদার, ভুলেও কথায় কথায় নিজের ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস শেয়ার করবেন না, কারণ এভাবেই ফাঁকা হয়ে যেতে পারে আপনার অ্যাকাউন্ট। আবাস যোজনার নামে এভাবেই প্রতারণার ফাঁদ পাচ্ছে অসাধু চক্র। মেদিনীপুরের পাঁশকুড়ায় বহু মানুষ এমন ভুয়ো ফোন পেয়েছে। নালিশ পেতেই চক্রের পাণ্ডাদের ধরতে মাঠে নেমেছে পুলিশ।
ফোন করা হয়েছিল আমাকে ওই বাংলা আবাস যোজনার বিষয় নিয়ে ফোন করা হয়েছিল এবং ফোন করে আমাকে আপনার নাম আছে, আপনি বাংলা আবাস যোজনা নিতে চাইছেন না আমার নামটা কাটিয়ে দেবো, এই ধরনের আমাকে কোশ্চেন করা হয়েছিল। আমি তখন ওনাকে বললাম না, আমি এইসব ধরনের অ্যাপ্লিকেশান আমি কখনোই করিনি। আমি তো চাইছি অভিযোগ যেহেতু জানিয়েছি ওনারা হস্তক্ষেপ করে এবং বড় ধরনের ওদেরকে মানে শাস্তি দেওয়া হোক।
স্থানীয়দের অনেকেই জানিয়েছেন, গত কয়েকদিনে আবাস যোজনা নিয়ে বেশ কয়েকটি ফোন পেয়েছেন তারা। কখনো জয়েন্ট বিডিওর নাম নিয়ে, কখনো বা ব্লক আধিকারিকদের নাম করে আবাস যোজনার নাম উঠেছে বলে জানানো হচ্ছে। দাবি করা হচ্ছে 10,000 টাকাও। বাদ পড়েননি পঞ্চায়েত সমিতির সদস্যরাও।
আনুমানিক 3-4 দিন আগে হঠাৎ 11:30টার দিকে আমার ফোনে একটা ফোন আসে। ফোন এসে আমাকে জিজ্ঞেস করছে, আপনি অরূপ কুমার মাইতি বলছেন? আমি তখন বললাম, হ্যাঁ অরূপ কুমার মাইতি বলছি। আপনি কোথা থেকে বলছেন? আমি যখন জিজ্ঞেস করলাম, বলছে আমি বিডিও অফিস থেকে বলছি। আমি বলি হ্যাঁ বলুন। বলছে আপনি ঘরের জন্য আবেদন করেছেন? এখন ব্যাপারটা হয়েছে কি, যা বলেছে আমি সঙ্গে সঙ্গে বলে দিয়েছি না আমি তো আবেদন করিনি। ও বলছে আপনি আবেদন করেননি? আমি বললাম না। বলে আচ্ছা ঠিক আছে আপনি রাখুন। এবার রাখার পরে আমি সঙ্গে সঙ্গে ব্যাপারটা আমার মাথায় ঢুকলো যে এটা ফ্রড নয় তো। আমি সঙ্গে সঙ্গে ঘুরে ওই নাম্বারে আবার কল ব্যাক করলাম। যা ব্যাক করলাম দেখলাম ও রিং হচ্ছে আর ফোন ও ধরছে না।
ইদানিং ট্যাব কেলেঙ্কারি নিয়ে শোরগোল ছিল রাজ্য রাজনীতিতে। এবার আবাস যোজনার বাড়ি নিয়েও প্রতারণা চক্র সক্রিয় হয়ে ওঠায় চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই প্রতারণা চক্রের নেপথ্যে কারা রয়েছে খুঁজে বের করতে তদন্তে নেমেছে পুলিশও। সাধারণ মানুষকে সতর্ক করতে প্রচারও চালাতে শুরু করেছে পাঁশকুড়া ব্লক প্রশাসন।
বাড়ি পাই দেওয়ার নাম করে টাকা চাইছে এবং বিভিন্ন মানুষ যাদের আবাস যোজনায় নাম নেই তাদেরকে ফোন করে আবাস যোজনায় নাম ঢুকিয়ে দেবো বলে বিডিও, জয়েন্ট বিডিওর নাম করে তারা ফোন করছেন, অফিস থেকে বলছি বলে ফোন করছেন, করে টাকা চাইছেন। আমরা সবাইকে অবগত করব, আপনারা এই ধরনের কোনো ফোনে প্রলুব্ধ হয়ে কোনো টাকা পয়সা কাউকে দেবেন না। যাদের বাড়িতে বাড়িতে সার্ভে হচ্ছে, যারা পাওয়ার যোগ্য, যারা মাটির বাড়িতে বাস করেন, তাদেরকে সরকার সঠিক পদ্ধতি মেনে তাদেরকে দেবে। কাউকে কোনো রকম ফোন করে কোনো রকম কোয়ারি বা ইনকোয়ারি হচ্ছে না। কারো কেউ কোনোভাবে কেউ ফোন করলে সেই ফোনের কোনো উত্তর বা পিন নাম্বার চাইলে পিন নাম্বার দিয়ে প্রতারিত হবে না। ইতিমধ্যে আমরা কিছু অভিযোগ পেয়েছি, যে অভিযোগ আমরা পাঁশকুড়া থানায় বিডিও সাহেব কমপ্লেন করেছে। পাঁশকুড়া পুলিশ তদন্ত করছে।
যদিও বিজেপির অভিযোগ, এই দুর্নীতির সঙ্গে তৃণমূলের নেতাকর্মীরাই যুক্ত।
তৃণমূল আর দুর্নীতি একে অপরের পরিপূরক। এইভাবেই সারা পশ্চিমবঙ্গ জুড়ে তাদের দুর্নীতির কার্যক্রম চলছে। তারা হচ্ছে ব্লকের নাম করে, বিডিওর নাম করে, জয়েন্ট বিডিওর নাম করে মানুষকে ফোন করে তারা টাকা চাইছে যাতে আবাস যোজনা তাদের নামটা তুলে দেওয়া হবে। এটা তারা নতুন পন্থা নিয়েছে, প্রশাসনকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে।
পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.